আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে শনিবার, তো ছেলেকে তো টিউশন দিয়ে এসেছি। মানে এখন তো বুনজিটা আমার শরীর খারাপ, তাই আর কি যেতে পারছে না ও। তো ছেলেকে দিয়ে এসেছিলাম, ছেলেকে তো যেতেই হবে কারণ ওর স্কুল আছে, স্কুলের একটা পড়া হোমওয়ার্ক সব বাকি থাকে। তো যাই হোক, আর ড্রাগন ফলটা তো ওরা খায় না আর কি, ওর বাবাও খায় না, ছেলে তো খায়ই না। তো ছেলেকে আসার পরে জুস বানিয়ে দিলাম। তো সন্ধ্যে ছটা বেজে গেছে, যেহেতু এখন ছোটো মানে বেলা আর কি। তো বৈকালে দেওয়া হয় না, চারটে থেকে ছটা অবধি টিউশন থাকে শনিবারে। কারণ টিউশনটা দুটো থেকে পড়ালেও পড়ানো যায়, কারণ ওর ম্যামটা তো, ও তো স্কুলের টিচার আর কি, ও তো আসে চারটের পরে, চারটে সাড়ে চারটের পরে আসে। ওই জন্য আর কি বৈকালে মানে প্রতিদিন আর কি মানডে থেকে পুরো ফ্রাইডে অবধি মানে সাড়ে পাঁচটা থেকে সাতটা অবধি থাকে। তাই আরবিটা মানে পুরো মানে টাইমটা চেঞ্জ করতে হয়েছে। তবে যেখানে আমার বুনজি মানে আরবি পড়ে সেখানে আমার ছেলে পড়ে না, ছেলে আলাদা জায়গায় পড়ে। যাই হোক, তো ওইখানে মানে অন্য অন্য মানে সিস্টেমটা, ওইখানে সিস্টেমটা মানে চারটে থেকে পাঁচটা অবধি, তো অনেক এ করতে হয়। যাই হোক, এদিকে রান্নাতে বসিয়ে দিলাম। আর এত দূর পর্যায়ে যারা যারা এসে গেছেন আমার প্রিয় আপু বা দিদি ভাইয়েরা অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকেই ইদানিং দেখছি সাবস্ক্রাইব তুলে নিচ্ছে। প্রত্যেকটা মানুষের ভিডিও দেখা একদিনে সম্ভব না, আগেও বলেছি। একটা জিনিস ইউটিউবে মানে কাজ করে সে মানে বুঝতে পেরেছি যে প্রত্যেকটা মানুষের প্রতিদিন ভিডিও দেখতে হবে, তাদেরকে মানে সাপোর্ট করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে সুন্দর সুন্দর, তারাও তারপরে আমার ভিডিও দেখবে। তো যাই হোক, একদিনে সবার ভিডিও দেখাটা সম্ভব হয়ে ওঠে না। তো কখনো কখনো দেখা মানে দশজনেরও দেখি, কখনো কখনো মানে আরও বেশি মানুষের দেখি, তো হয়ে ওঠে না, কী করা যাবে। যাই হোক, আর এদিকে রান্না বান্না তো হয়ে গেল। আর কুকারে আমি ভাতটা বসিয়েছি, এই কুকারটায় ভাত আমার খুব ভালো হয় আর কি, তো কম যেহেতু চালের। আর ছেলে এদিকে আমি রান্না করছি, দেখতে এসেছি ছেলে এদিকে ইস্ত্রি করছে রুমানগুলো মানে আর কি। তো আমি বললাম যে কারেন্টে মানে চালু করুনি, তো এমনিই গুঁজে দিয়েছিল। আর মাংস ডাল করলাম। এদিকে বাবা আবার বাইরে থেকে খেয়ে এসেছিলো সেদিনকে। কখনো সখনো হয় বন্ধুবান্ধব একসাথে থাকলে আর কি খাওয়া হয়ে যায় ওদের। তো আমার লেগেও নিয়ে এসেছিলো মানে তান্দুরি নিয়ে এসেছিলো, খেয়েছিলাম। ছেলেকে তো খাইয়ে দিয়েছিলাম আগে থেকে নিয়ে মানে। যাই হোক, আর এই তো মৌসুম এইখানে মানে প্রচুর খারাপ। ব্যাঙ্গালোর, চেন্নাইয়ে মানে ব্যাঙ্গালোরে তো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এত বছর ধরে এখানে আছে, আটটা বছর হয়ে গেল, কখনো দেখিনি যে এরকম বৃষ্টি হচ্ছে। মানে নভেম্বর ডিসেম্বরে ভালোই রোদ্দুর হয়, রোদ্দুর তো মানে কোনো এই নেই, মানে রোদ্দুর দেখতেই পাচ্ছি না। মানে এক সপ্তাহ প্রায় হয়ে গেল, এখনও মানে খবরে দেখাচ্ছে পাঁচ দিন এখানে মানে বৃষ্টি হবে বা মেঘলা ওয়েদার থাকবে। আর যাই হোক, এইদিকে সরকারি স্কুলগুলো সরকারি সব কিছুই বন্ধ থাকবে বলছে পাঁচ ছ দিন, যেহেতু এরকম ধরো মৌসুম খারাপ। তো পাবলিক স্কুলে এখনও কই কিছু বলেনি, কোনো মেসেজ আসেনি। তো যাই হোক, ছেলে তো এদিকে বাস স্টপে গিয়েছিলো, ছেলে তো একটা মানে নেশা, তো বাবার সঙ্গে মানে শনিবার আর শুক্রবারটা আর কি মানে ছুটির দিনগুলো যেদিন থাকে, শনিবারে ছুটি ছিল ওর। তো যাই হোক, ও বাবার সঙ্গে গিয়েছিলো, যে আনলো।
ওই জন্য টুকটাক কিনে, তো বাইরের খাবার তো প্রচুরই বারণ করেছে ডাক্তারে। এখন যেহেতু ভয়েসটা দিচ্ছি, ডাক্তার দেখানো হয়ে গেছে আমার ছেলেকে। আর এদিকে চাদরটা আমি মেশোতে অর্ডার করেছিলাম আর কি, গার্ডারের কিং সাইজ, আমার তো কিং সাইজ লাগে আমার মানে এতে পালংয়ে। যাই হোক ছয় সাতই তো আমার পালংটা। আর এদিকে পুরো সেম সেম, তাই আর কি ছেলে দেখাচ্ছে যে মা সেম সেম, ওটা ওয়াশিং মেশিন থেকে বার করলে চলে, যেহেতু ওই চাদরটা ধোয়া হয়নি। আর সেম সেম বলতে একই কালার কিনলাম, এই কালারটা আমার খুবই ভালো লাগে, আমার ফেভারিট কালার এলো, আর আমার ছেলেরও পছন্দ। তো ওকে বললাম যে এখন বিছাবো না, তোমার যখন বার্থডে হবে তখন বিছাবো। তো টোয়েন্টি ডিসেম্বর আমার ছেলে তো বার্থডে এসেই গেল। তো রবিবার মৌসুম এরকম খারাপ, ওই জন্য বাবাকে বললাম কোথাও সেরকম যাবো না। তো ওর বাবাও চলে এসেছিলো সাতটার দিকে, তারপর বললাম একটু যাই আর কি। তো এইদিকে মার্কেটে ওর বাবা কেনাকাটা করছে, আর আমি এলে তো আমার যেটা থাকে ভিডিও টুকটাক মানে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। ছেলে বললো এইদিকে ধোসা খাবো, ধোসার হোটেলে ঢুকে গেলাম। তো আমাদের এইখানে বাসা থেকে অনেকটাই কাছে এগোনো, এই হোটেলটা থেকে নিয়ে আমার ছেলে লেগে মানে যখন মানে স্কুলের দুয়ার থাকে আমার ছেলেকে ধোসা বা ইডলি এখান থেকে নিয়ে দেয়। রেটটা বেশি হলেও কিন্তু খুব সুন্দর হয় ইডলি ধোসা। আর অবশ্যই আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। আমি জানি অনেক আছে, মানে অনেকেই আছে বেশিরভাগই যে কমেন্ট করে মানে চলে যাবে, ঠিকঠাকভাবে ভিডিও দেখে না, এটা অনেকের সাথে হয়, তো সবাই বলে, তো আমিও বললাম। তো জানি না এত তা সেসব আপুদের মতো এত সুন্দরভাবে হয়তো আমি মানে ভয়েস দিতে ওভার দিতে পারি না, তো সব কিছু আস্তে আস্তে দেখে দেখে শেখে, তাই না? তো যাই হোক, তো এইদিকে ওর বাবা বললো যে আমিই রান্না করব মানে চিকেনটা। তো ওইখান থেকে নাকি মাংস তো আমাদের বললাম যে আমাদের মানে রবিবার হলে মানে কি সবজি মাছ মাংস সব কিছুই তোলা হয়। তো মাছটাও ও সেভাবে তোলা হয় না, যেহেতু মাছটা আমাদের খাওয়া হয় না, মানে মাছ ও খায় না বলে আমারও অতটা ভালো লাগে না যে সবসময় তুলি। যাই হোক এদিকে চিকেনটা আর কচকচিটা আলাদা নিয়েছিল, আর মাংসটা তো দেখানোই হয় না এই ভিডিওর মধ্যে, পরের ভিডিও দেখাবো। তো যাই হোক মাংসটা আগে ধুয়ে ধায়ে ফ্রিজে ভরে দিয়েছিলো, আর মা চিকেনটা গোটাই কিনেছিল। মানে যেখান থেকে চিকেন আমাদের নেয় আর কি, ওখানে মানে ছোটো বড়ো সব রকমের মুরগি থাকে, যে যদি মনে করা হয় যে এক দেড় কিলো ওজনের মানে লোবো চিকেন তো পাওয়া যায়। যাই হোক নিল, ও বললো যে আমি রান্না করবো। আর সেদিন তো মানে এদিকে ওর বাবা বলছিলো যে রান্না করবো, আমি বললাম ঠিকই আছে রান্না করো, যেহেতু আমাদের মানে জনপ্রিয় সিরিয়াল যেটা মানে অনুরাগের ছোঁয়া উঠে যাচ্ছে, চার বছর ধরে পুরো মানে হলো কমপ্লিট, মানে সিরিয়ালটা উঠে গেছে। আড়াই ঘন্টা কি সিন ছিল, পুরো সাড়ে নটা থেকে বারোটা অবধি, তাই আর কি দেখছিলাম। আর এদিকে তো ফের রবিবার মানে সবার ফোন আসে এর ওর আর কি, মানে আমার দাদারা সব ফোন করে, ও মানে ভাবিদের সাথে কথা বলতে বলতে রান্নাটা করে ফেললো। তো রান্না তো করে না, কখনো সখনো মন গেলে রবিবার থাকলে যখন মানে কোথাও যায় না তখন ও মন গেলে রান্না করে। তো আমি বলিনি যে দেখিনি বললো করবো। আর বললাম তো মৌসাম খারাপ, ব্যাঙ্গালোরে প্রচুরই মৌসাম খারাপ, তো ছেলেকে ডাক্তার দেখাতে লেগে গেছিলাম। এইটুকুনি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।